ওয়াকানা আলাইহিস সালাতু ওয়াসসালাম ইয়াতাহাফফাযু মিন শাবানা মা লা ইয়াহফাযু মিন গায়রিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাস নিয়ে এত বেশি হিসাব রাখতেন যে অন্য কোনো মাস নিয়ে এত বেশি হিসাব তিনি করতেন না। সম্মানিত সুধী, আজকে আমার আলোচনার মূল টপিক হচ্ছে যে শবে বরাতে বিশেষ কোনো নামাজ এবং রোজা, কবর জিয়ারত এ প্রসঙ্গে কোরআন এবং হাদিসের দৃষ্টিভঙ্গি কি, এ নিয়েই কোরআন হাদিস থেকে দু চারটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলোচনার শুরুতেই প্রশংসা জ্ঞাপন করছি সেই রবের, যিনি বিশ্বজাহানের মহান প্রতিপালক। শবে বরাতের বিশেষ কোনো নামাজ এবং কবর জিয়ারত, সেই সাথে রোজা, এ প্রসঙ্গে শরীয়ত কি বলে? প্রথমে কবর জিয়ারত প্রসঙ্গে হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তিনি এই কবর জিয়ারত প্রসঙ্গে ইমদাদুল ফতোয়া 4 নম্বর খণ্ডের মধ্যে লিখেছেন যে প্রথমে তিনি এটাকে মাসনুন সুন্নাহ বলেছেন, কিন্তু পরবর্তীতে তদানীন্তন সময়ের আরো বড় বড় আলেমদের সাথে পরামর্শ করে তিনি এটাকে মাসনুন লেখেন নাই, বরং কবর জিয়ারত না করাকেই তিনি অগ্রাধিকার দিয়েছেন। এটি হচ্ছে ইমদাদুল ফতোয়ার 4 নম্বর খণ্ডের তার স্টেটমেন্ট। দ্বিতীয়ত, শবে বরাতে বিশেষ কোনো নামাজ আছে কি না এ প্রসঙ্গে বলা হয়ে থাকে যে হাদিসের দৃষ্টিকোণে শবে বরাত নামে আসলে কোনো শব্দই আমি খুঁজে পাইনি। যদি আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন। বরং হাদিসের আলোকে যে সমস্ত উদ্বৃত্তি পাওয়া যায় সেগুলো হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের 15 তারিখ এর রাত্রি, যেটি আগামী শুক্রবার দিন পেরিয়ে যে রাত্রিটি সেটি। তো এই রাত্রের বিশেষ কোনো নামাজ, বিশেষ রাকাত আমি কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে কোথাও খুঁজে পাই নাই। সুতরাং এক্ষেত্রে আপনি নামাজ পড়তে পারেন, নফল নামাজ, সেটা 2 রাকাত হতে পারে, 4 রাকাত হতে পারে, 6 রাকাত হতে পারে, আপনার যতদূর সম্ভব। কিন্তু শবে বরাতকে কেন্দ্র করে কোনো নামাজ কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে পাওয়া যায়নি। দ্বিতীয় নাম্বার হচ্ছে রোজা। রোজা এটি এ প্রসঙ্গেও শরীয়তের দৃষ্টিকোণ থেকে শবে বরাতকে কেন্দ্র করে কোনো রোজা পাওয়া যায়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা শাবান মাসই রোজা রাখতেন এবং সাহাবায়ে কেরাম শুধুমাত্র শাবান মাসের শেষের 2 দিন বাদ রেখে। সেক্ষেত্রে মুস্তাহাব হিসাবে আপনিও রোজা রাখতে পারেন, তবে সেটাকে শুধুমাত্র 15 তারিখে রাখবেন সেটা নয়, আপনি সেদিনও রাখতে পারেন, এর আগে পরও আপনি রাখতে পারেন। তবে মনে রাখতে হবে শাবান মাসের শেষের 2 দিন এই রোজা আপনি রাখতে পারবেন না, রাখা যাবে না। এ প্রসঙ্গে আমি একটি উদ্ধৃতি তুলে ধরছি। একটি বর্ণনা আসছে, হাদিহি লাইলাতুন নিসফি মিন শাবান, এটি হচ্ছে শাবানের 15 তারিখের রাত। এ প্রসঙ্গে বলা হচ্ছে, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল ইয়াত্তালিউ আলা ইবাদিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। নিশ্চয়ই মহান আল্লাহ রাব্বুল আলামিন এই অর্ধ শাবানের রাত্রিতে তার বান্দার প্রতি মনোনিবেশ করেন। ফায়াগফিরু লিল মুস্তাগফিরিনা, অতঃপর তিনি ক্ষমা প্রার্থনাকারী বান্দাদেরকে ক্ষমা করে দেন। ওয়ায়ারহামু লিল মুস্তারহামিনা, আর যারা তার অনুগ্রহ তালাশকারী সে সকল বান্দাদের প্রতি তিনি অনুগ্রহ করেন, রহমত প্রদান করেন। ওয়ায়াখিরুহুম আহলাল হাকদি কামাহুম, আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন আপন অবস্থাতেই। সুতরাং আমাদের এই শবে বরাত যেটা আমরা বলে থাকি, অর্থাৎ 15ই শাবানের রাত্রি, এক্ষেত্রে আমরা এই দ্বারা বুঝতে পারলাম যে আমরা এই রাত্রে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে পারি এবং আল্লাহ তাআলার রহমত করুণা প্রার্থনা করতে পারি। এ রাত্রে আল্লাহ তাআলা অসংখ্য বনি আদমকে আল্লাহ তাআলা ক্ষমা প্রদান করে থাকেন।
আল্লামা লখনৌবি রহমতুল্লাহি আলাইহি আল আসারুল মারফুআ ফিল আখবারিল মাওজুআ নামক গ্রন্থে লিখেন, শবে বরাত রাত্রি জেগে ইবাদত করা এবং যে কোনো নফল আমল যা আগ্রহ বোধ করে তা আদায় করা মুস্তাহাব, এ বিষয়ে কোনো আপত্তি নেই। আপত্তি হচ্ছে এই শবে বরাতকে কেন্দ্র করে যারা মিষ্টি বিতরণ করে, বিশেষ করে হালুয়া রুটি, জিলাপি আরও ইত্যাদি, বাজি ফোটানো, পটকা ফোটানো এবং আরও যে সমস্ত কার্যকলাপ করা হয়, এগুলি কোনোভাবেই শরীয়ত কর্তৃক অনুমোদিত নয়। অনেকে বলে থাকে আমরা হালুয়া রুটি খাই কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে দান দান শহীদ হয়েছিল। উহুদের যুদ্ধটা যখন হয়েছিল সেটা শাবান মাসে নয়, সুতরাং ওই কথার কোনো ভিত্তিই নেই। তাহলে আমাদের করণীয় হচ্ছে এ রাত্রে আমরা কোনো অবস্থাতেই হালুয়া, রুটি ইত্যাদি আমরা এই বেদাতকে কোনো অবস্থাতেই মেনে নেব না এবং করব না। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতের বেলায় তিনি তাকে খুঁজতেছেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খুঁজতে খুঁজতে পেয়ে গেলেন তাকে নামাজের ভিতরে, নামাজে সেজদারত হয়ে আছেন লম্বা সময়। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পা মোবারকে আঙ্গুলের মধ্যে হালকা টাচ করলেন, তিনি নাড়া দিলেন। এরপরে নামাজ শেষ করে জিজ্ঞেস করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ আয়েশা, তুমি কি ভেবেছ যে আমি তোমার হক আদায় করার কথা ভুলে গেছি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, না, সেটা নয়, আপনি দীর্ঘক্ষণ নামাজে ছিলেন, তাই ভাবলাম যে আপনি কি জীবিত আছেন নাকি আপনি লম্বা সময় সেজদা করতেছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিহি লাইলাতুন নিসফি মিন শাবান, এটি হচ্ছে শাবান মাসের অর্ধ রাত্রি, সুতরাং এই রাত্রে আমরা নফল ইবাদত করতে পারি। সুতরাং আজকের আলোচনার মূল মেসেজ হচ্ছে শবে বরাত উপলক্ষে বিশেষ কোনো রোজা এবং বিশেষ কোনো নামাজ নেই। রোজা আপনি রাখতে পারেন শবে বরাতের আগেও এবং পরেও, আর রোজা এটিও আপনি রাখতে পারেন শবে বরাতের আগেও এবং শবে বরাতের পরেও। আল্লাহ তাআলা এই কথাগুলি পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।